যুক্তরাজ্যে বাংলাদেশি শীর্ষ অলিয়ে কামিল প্রখ্যাত বুজুর্গ, ইউকে ওলামা সোসাইটির প্রতিষ্ঠাতা সভাপতি, আঞ্জুমানে আল ইসলাহ ইউকের প্রতিষ্ঠাতা, লন্ডন দারুল হাদিস লতিফিয়ার অন্যতম প্রতিষ্ঠাতা, শায়খুল হাদিস, ওস্তাজুল ফুকাহা ওয়াল মুহাদ্দিসিন, রইসুল কুররাহ, মুফতিয়ে আজম হযরত আল্লামা মুফতি মুজাহিদ উদ্দিন চৌধুরী দুবাগী সাহেব কিবলাহ রহমতুল্লাহ আলাইহির পঞ্চম বার্ষিক ঈসালে সওয়াব মাহফিল বৃহস্পতিবার লন্ডনের ঐতিহ্যবাহী ব্রিকলেন জামে মসজিদে অনুষ্ঠিত হয়েছে। আল্লামা দুবাগী রহমতুল্লাহ আলাইহি ঈসালে সওয়াব মাহফিল কমিটির উদ্যোগে আয়োজিত এ মাহফিলে সভাপতিত্ব করেন তার বড় সাহেবজাদা আল্লামা জিল্লুর রহমান চৌধুরী। পবিত্র কুরআন তেলাওয়াত করেন ছোট সাহেবজাদা কারি মাহবুবুর রহমান চৌধুরী। মাহফিলে দেশ বিদেশের প্রখ্যাত পীর মাশায়েখ, আলিম উলামা এবং যুক্তরাজ্যের বিভিন্ন শহর থেকে আল্লামা দুবাগী রহমতুল্লাহ আলাইহির মুরিদিন, মুহিব্বিন ও সর্বস্তরের জনসাধারণ উপস্থিত ছিলেন। আল্লামা দুবাগী রহমতুল্লাহ আলাইহি বর্ণাঢ্য কর্মজীবন, ইসলাম প্রচারে তার অবদান ও আধ্যাত্মিক ব্যক্তিত্বের নানা দিক তুলে ধরে বক্তব্য রাখেন মিনহাজুল কুরআন ইন্টারন্যাশনাল লন্ডন এর ডাইরেক্টর আল্লামা সাদিক কুরেশি আল আজহারি, মহিউল ইসলাম মসজিদের খতিব আল্লামা শের আহমদ বারকাতি, রাখালগঞ্জ মাদ্রাসার সাবেক প্রিন্সিপাল আল্লামা হাবিবুর রহমান চাতকি, ইউকে আঞ্জুমানে আল ইসলাহর সাবেক সভাপতি শাইখুল হাদিস আল্লামা আব্দুল জলিল, লন্ডন নিউ ক্রস জামে মসজিদের খতিব মাওলানা অলিউর রহমান চৌধুরী সাহেবজাদায়ে দুবাগী, মুফতি সৈয়দ মাহমুদ আলী, সাবেক মন্ত্রী আলহাজ শফিকুর রহমান চৌধুরী, ফাইজানে ইসলাম মসজিদের খতিব আল্লামা সানাউল্লাহ ছেটি, লন্ডন দারুল হাদিস লতিফিয়ার সাবেক প্রিন্সিপাল মুফতি ইলিয়াস হোসেন, যুক্তরাজ্য আঞ্জুমানে আল ইসলাহর সভাপতি মাওলানা নজরুল ইসলাম, দুবাগী সাহেবের নাতি মাওলানা মহিউসুন্নাহ চৌধুরী আল আজহারি, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব মাওলানা শফিকুর রহমান বিপ্লবী, জমিয়তুল উম্মাহ লন্ডনের সিনিয়র উস্তাদ মাওলানা মুমিনুল ইসলাম ফারুকী, লতিফিয়া সোসাইটির সভাপতি মাওলানা শিহাবুদ্দিন, লেস্টার দারুসালাম মসজিদের খতিব হাফিজ মাওলানা আব্দুল জলিল, উলামা পরিষদ বিয়ানীবাজারের সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম জলডুফি, বিশিষ্ট শিক্ষাবিদ লন্ডন বিশ্ববিদ্যালয়ের ইম্পেরিয়াল কলেজের প্রফেসর ডক্টর হেলাল আহমদ, শেডওয়েল মসজিদের সাবেক খতিব মাওলানা নুরুল ইসলাম, লন্ডন দারুল হাদিস লতিফিয়ার সিনিয়র শিক্ষক মাওলানা আব্দুল আউয়াল হেলাল, বাংলাদেশি ইসলামিক সেন্টার লজেলস বার্মিংহামের ইমাম মাওলানা হুসামুদ্দিন আল হুমাইদি, এনফিল্ড জালালিয়া মসজিদের ইমাম মাওলানা আলী আহমদ, লন্ডন আল ইসলাহ ডিভিশনের সভাপতি হাফিজ মাওলানা কয়েসুজ্জামান, উলামা পরিষদ বিয়ানীবাজারের কোষাধ্যক্ষ কারি ইউনুস আহমদ, আল ইসলাহ টাওয়ার হ্যামলেটস শাখার সভাপতি মাওলানা আব্দুল আজিজ, হাফিজ মাওলানা ওহিদুদ্দিন সিরাজি, হাফিজ খয়রুল ইসলাম প্রমুখ।
বক্তারা বলেন, আল্লামা মুফতি মুজাহিদ উদ্দিন চৌধুরী দুবাগী রহমতুল্লাহ আলাইহি কুরআন সুন্নার প্রকৃত শিক্ষা প্রচার প্রসারে আজীবন নিবেদিত ছিলেন। তিনি ছিলেন একাধারে ফকিহ, মুফাসসির, মুহাদ্দিস ও আধ্যাত্মিক সাধনায় সিদ্ধ পুরুষ। তার রচনাবলী, দাওয়াতি খেদমত ও নৈতিকতা সব মিলিয়ে তিনি একজন যুগশ্রেষ্ঠ ইসলামী ব্যক্তিত্ব। আল্লামা দুবাগী রহমতুল্লাহ আলাইহি গ্রেট ব্রিটেনের উল্লেখযোগ্য প্রতিটি শহরে বিভিন্ন মাহফিলের মাধ্যমে মানুষের মাঝে ইসলামী শিক্ষা বিস্তারের মহান দায়িত্ব পালন করেন। তিনি ছিলেন দলমত নির্বিশেষে সবার কাছে শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব। আধ্যাত্মিক সাধনার ক্ষেত্রে তিনি ছিলেন উজ্জ্বল নক্ষত্র, যিনি শরীয়ত ও মারিফতের অতি উচ্চ মর্যাদাশালী আল্লাহর অলি। এ মহতী অনুষ্ঠানে দোয়া পরিচালনা করেন দুবাগী সাহেবের সুযোগ্য বড় সাহেবজাদা আল্লামা জিল্লুর রহমান চৌধুরী দুবাগী। অনুষ্ঠান শেষে শিরনি বিতরণের মাধ্যমে মাহফিলের সমাপ্তি ঘোষণা করা হয়।
আল্লামা হযরত মুজাহিদ উদ্দিন দুবাগী সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহি, ওনার ইসালে সওয়াব মাহফিলে এসেছিলাম। আলহামদুলিল্লাহ, মাহফিল অনেক সুন্দর হয়েছে। অলি আল্লাহর মাহফিল, আমরা অনেক ফয়েজ বরকত হাসিল করেছি এবং আল্লামা দুবাগী সাহেব কেবলা অনেক বই পুস্তক কিতাবাদি লিখেছেন, যা পড়লে অনেক জ্ঞান অর্জন করা যায়। আমরা আল্লাহর অলির দরজা বুলন্দ হওয়ার জন্য দোয়া করি।
Today we are gathered here in the Urs Mubarak annual anniversary of Mufti Azam Bangladesh, Mufti Mujahiduddin Chaudhry Rahmatullahi Ta'ala alayhi. An amazing atmosphere. Many, many scholars from all walks of life have gathered here to pay tribute to his works. And this is the month of Muharram, the month of the love of the Ahl Bayt, the family of Rasulullah sallallahu alaihi wasallam. And today we expressed how Allama Dabaghi Rahmatullahi Ta'ala alayhi concentrated on spreading the love of the family of Rasulullah sallallahu alaihi wasallam. It was a beautiful gathering in the Brick Lane Masjid, mashallah, prestige masjid, and everyone who attended enjoyed this gathering with one message, and that is love Rasulullah sallallahu alaihi wasallam, love the family of Rasulullah sallallahu alaihi wasallam. And this was the mission, and this was the teachings of Dabaghi Sahib alayhi rahmah.
Mufti Mujahiduddin Chaudhry Rahmatullahi Ta'ala alayhi was a light for the community, and for he was a star and he was a doctor. He conveyed his message to the community, especially our youth, to seek the knowledge. The message he got from Rasul Pak Sallallahu Alaihi Wasallam and his Sheikh Maulana Fultuli alayhi Rahma, and then he spread this message all around the globe. He compiled books on different topics. May Allah subhanahu wa ta'ala increase his darajat, and may Allah subhanahu wa ta'ala give us tawfiq to take light from his books and his work. So I pray that may Allah subhanahu wa ta'ala give us tawfiq to serve and to carry his mission.
আজকে আমরা গ্রেট ব্রিটেনের বিভিন্ন টাউন থাকিয়া লন্ডন ব্রিকলেন মসজিদ আইয়া হাজির হইছি।
আল্লামা দুবাগী সাহেব কিবলার ইসালে সওয়াব মাহফিল। আল্লাহ এই মাহফিল তোর কবুল কর্তা, আর আমরা রে দুবাগী সাহেবর যে ফয়েজ আছে, ফয়েজ থেকে ফয়েজিয়াব গ্রহণ করার তৌফিক দান কর্তা।
আল্লামা দুবাগী রহমতুল্লাহ তাআলা আলাইহি অত্যন্ত প্রথিতযশা একজন আল্লাহর মকবুল বান্দা ছিলেন। লিখনি, বয়ান, তাজকিয়ায়ে নফস, জিহাদি মনোভাব নিয়ে তিনি সত্য এবং ইলমে দ্বীনের প্রচারে যে অবদান রেখে গেছেন তা জাতি যুগ যুগ ধরে স্মরণ করবে।
দুবাগী সাহেব যদিও আমরা কাছ থেকে বিদায় নিছেন, কিন্তু ওনার স্মৃতিগুলা আমরা কাছে জিন্দা আছে। শুধুমাত্র উনি উহ জগৎ থেকে এই পরজগত স্থানান্তরিত হয়েছেন, কিন্তু ওনার মিশনগুলা জারি আছে। আর আমরা যেন তান কোনো বদ্ধর মধ্যে না পড়ি, আমরা তান রোহানি আওলাদ। দুবাগী সাহেব আমার অত্যন্ত মায়া করছেন। দুবাগী সাহেব দোয়ার বরকতে আজ আল্লাহ পাক আমারে অনেক উন্নতির শিখরে আহরণ করছেন।
আমার পরম শ্রদ্ধেয় উস্তাদ আল্লামা মুজাহিদুদ্দিন সাহেব দুবাগী রহমতুল্লাহি আলাইহির বহুবিধ খেদমতরে আল্লাহ কবুল করুকা এবং তার লেখনীগুলা কিয়ামত পর্যন্ত দায়িম কায়েম থাকবো, এগুলা দ্বারা মানুষের সুপথ পাইব। আমার উস্তাদের মহফিল যারা আইসেন সবর শুক্রিয়া আদায় করছি, আমি আল্লাহরও শুক্রিয়া আদায় করি। আর এই বালা একটা মহফিল আবার আল্লাহ যে আমার তৌফিক দিছেন।
আলহামদুলিল্লাহ, আজকে হযরত আল্লামা দুবাগী সাহেব রহমতুল্লাহ আলাইহির পঞ্চম বার্ষিকী ইসালে সাওয়াব মাহফিল আসিল। আমরা শরীক হয়েছি। দেশের ইংল্যান্ডের বিভিন্ন শহর থেকে তান মুহিব্বিন হলাইয়া শরীক হয়েছেন। আল্লাহ রবুল আলমিন এইটারে কবুল মঞ্জুর হোক, তান খেদমত হল যেগুলো আছে, বিশেষ করে লেখনির মাধ্যমে হযরত দুবাগী সাহেব রহমতুল্লাহ আলাইহি যে খেদমত করে গেছেন, দিনের যে খেদমত করে গেছেন, এটা অতুলনীয়। এই খেদমত আরো প্রসারিত হোক। আল্লাহ রবুল্লাহ আলমিন এগুলোর কবুল করুক, আমরার উপস্থিতিরে আল্লাহ রবুল্লাহ আলমিন কবুল করুক, আমিন।